হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমার দুই আন্টি, দুই আঙ্কেল, মামা আর অনেকজন আমরা চলে যাচ্ছি মোড়াপাড়া। তো সবাই দেখছি কুয়াশার মধ্যে ভিডিও বানাচ্ছে, তো ভাবলাম আমরাও একটু ঘুরে আসি সকাল সকাল। তো শীতের মধ্যে সকাল সকাল ঘুমেতে উঠলে ভালোও লাগে। তো আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গিয়েছি। এখানে আমি আর আমার ছোট আন্টি একটু ক্লিপ নিয়ে নিয়েছি। তো পিছনে ছোট আন্টি আর ছোট আঙ্কেল আসছে, তো মামা বাইক নিয়ে আসছে। তো মামা আসলেই আমি চলে যাব। তো মামা বাইক নিয়ে আসছে। তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি আমরা মোড়াপাড়া যাওয়ার জন্য। আমি তো খুব এক্সাইটেড। তো আন্টি এসে পড়েছে, এখন আমরা সবাই একসাথে রওনা দিয়ে দিব। তো আমার বড় আঙ্কেল আর বড় আন্টি বাইক দিয়ে যাবে না বলে ওনারা আগে আগে রিক্সা নিয়ে চলে গিয়েছে, কারণ রিক্সা দিয়ে যেতে একটু দেরি হবে বলে ওনারা আগে চলে গিয়েছে। বাইক দিয়ে যেতে তো আর এত দেরি হয় না। তো আমরা সবাই একসাথে বাইক দিয়ে চলে যাচ্ছি। জানি না রাস্তার সামনে কত কুয়াশা পড়বে, কারণ অনেক দিন ধরে যাবৎ কুয়াশা পড়ছে। তো মোড়াপাড়ায় মনে হয় আরও বেশি পড়বে, কারণ ওইগুলো একটু গ্রাম সাইড পড়ে। ওখানে যে আমরা কী কী করলাম সব থাকবে এই ব্লগে, কেউ স্কিপ না করে ফুল ব্লগটা অবশ্যই দেখবেন। সবাই আমরা সাথে একসাথে মজা করে দেন আমরা বাইক দিয়ে চলে যাচ্ছি। ছোট আন্টি আর ছোট আঙ্কেল পেছনে, মামা দেন সামনে। আমি শুধু ভাবছি আমাদের এলাকার বালুর মাঠেই যদি এত কুয়াশা থাকে তাহলে ওখানে কত কুয়াশা পড়বে, কারণ মোড়াপাড়াটা হচ্ছে গ্রাম সাইড পড়ে। জানি না ক্যামেরায় কতটুকু কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক কুয়াশা আছে। অবশ্যই সবাই বুঝতে পারছেন কত কুয়াশা পড়েছে। বালুর মাঠের ভিতরে যাচ্ছি, আরও কুয়াশাটা বেশি পড়ছে। আমি জানি না আমার ভয়েসটা কেমন আসছে, কারণ আজকে আমি অনেক বাইকে ঘুরেছি, প্লাস ঠান্ডাও পড়েছে, অনেক কুয়াশা আপনারা দেখতেই বুঝতে পারছেন। তো আমার কণ্ঠটা অনেক ভেঙে গিয়েছে, অনেক ঠান্ডা লেগেছে আমার। জানি না কার কাছে সকালে বাইক দিয়ে ঘুরতে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে আজকে দিনটা। আমি অনেক ঘুরেছি কুয়াশার মধ্যে, ঠান্ডা ঠান্ডাও লেগেছে, বাট ভালোতে লেগেছে এই অনেক। তো যেতে যেতে দেখি বড় আন্টির সাথে দেখা হয়ে গেছে। বড় আন্টি আর বড় আঙ্কেলের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে মামা আর আমি আমার ছোট আন্টির জন্য অপেক্ষা করছিলাম, তো এসে পড়েছে, ওনারা পিছিয়ে পড়ে গিয়েছিল। তো সবাই ভাবলাম একসাথেই চলে যাই, আগে পিছে না করে সবাই একসাথে চলে যাওয়া ভালো। মামা আমার ছোট আন্টি আর ছোট আঙ্কেলকে সামনে দিয়েছে আর মামা পিছনে গিয়েছে। তো আমরা এখন সামনে এসেছি, ছোট আন্টিরা পিছনে চলে গেছে। এভাবে দুষ্টামি করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বলেছিলাম না সামনের দিকে আরো কুয়াশা বাড়বে, দেখতে পাচ্ছেন কত কুয়াশা, অনেক সুন্দর একটা ভিউ আসছে। আমার তো খুব ভালো লেগেছে। শীতের সময় মাঝে মধ্যে সকাল সকাল একটু ওঠা অভ্যাসজনক। তো আমাদের পিছনে আমার ছোট আঙ্কেল আর ছোট আন্টি আর আমার সামনে আমরা। এখানে আমরা সবাই দাঁড়িয়েছি। ছোট আঙ্কেলের বাইকে তেল ভরতে গিয়েছে, তো বাইকে ওইতে দেখতে পাচ্ছেন তেল ভরে নিয়ে আসছে। আমরা এখানে দাঁড়া দাঁড়িয়েছি, সবাই একসাথেই তো যাচ্ছি। তো ওনার বাইকে তেল ভরিয়ে নিয়েছে, কারণ রাস্তার পথ শেষ হয়ে গেলে তো ভরাটা ভালো। তো আমরা আবারও সবাই একসাথে চলে যাচ্ছি।
তো আমি আন্টিকে হাই দিলাম, আন্টি হাই দিল। এভাবে আমরা রাস্তা দিয়ে আমরা অনেক মজা করে চলে যাচ্ছি। মাঝে মধ্যে আন্টিরা পিছে চলে যাচ্ছে, তাই আমি বলছি সবসময় লেট করে। এই রাস্তার ভিউটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো মামাকে একটা ভিডিও করে দিলাম, মামা একটা ভিডিও করবে। এখানে ভিউ দেখে আমি তো খুব পাগল হয়ে গিয়েছি, অনেক ভালো লেগেছে আমার কাছে, যা বলার বাহিরে, যা আমি বোঝাতে পারবো না। মানে শীতের মধ্যে একটু বাইক দিয়ে ঘোরার মজাই আলাদা। তো অ্যাকচুয়ালি এমন কুয়াশার ভিউ দেখতে সবার ভালো লাগে আশা করি, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আন্টি একটা ক্লিপ নিল, আমরা চলে যাচ্ছি এইগুলার। তো আন্টিও একটা ক্লিপ নিয়ে নিল, আন্টি আর আঙ্কেলের। তো ওনারা চলে যাচ্ছে এভাবে ভিডিও করে করে। পিছে একটা বাইক আসছে। তো এখানে আমরা ব্রিজে উঠে গিয়েছি। ব্রিজটা পার হলে আর মনে হয় কিছুক্ষণ পরেই আমরা চলে যাব ওখানে। আমার মনটা হয় বড় আন্টি আর বড় আঙ্কেলে চলে গিয়েছে, আমি এখন জানি না। এত রাস্তা আসলাম, সবচেয়ে বেশি আমার মনে হয় এই ভিউটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না। তো এসে দেখি বড় আন্টি আর বড় আঙ্কেল হ্যাঁ এসে পড়েছে আমাদের আগে, কারণ আমাদের একটু লেট হয়েছে, কারণ ছোট আঙ্কেলে গাড়িতে তেল ভরেছে, তেল ভরে দেন একটু আমাদের লেট হয়েছে, তার জন্য আগে চলে এসেছে। এখানে আন্টিরা এসে আমরা সবাই একসাথে ছবি তুলে নিচ্ছি, কারণ এত এক এত একটা সুন্দর ওয়েদারে আসছি, ছবি আর ভিডিও না করলে কি হয়। তো এখানে আমরা সবাই ছবি ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই আমার পিছনে আছে, সবাই প্রস্তুতি নিচ্ছে ছবি করার জন্য একজন, ভিডিও করার জন্য একজন। এখানে আমি আপনাদের সাথে ব্লগ করছি। সবাই সব কিছু নিয়ে ব্যস্ত, আমি ব্যস্ত আপনাদেরকে নিয়ে।
খেজুরের রস এনে দিয়েছি, এটা কিন্তু খেজুরের রস, কেউ ভাববেন না।
রস আনছে ওই যে খেজুর রস খাড়া এমনি ওই খাড়া তোর বায়াম তুলা দিই দেখ।
হুম, আমরা খাবো। হুম এটা
এখানে আমরা সবাই একসাথে ছবি তুলবো, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
সবাই
আমরা ঘুরে ছবি ভিডিও করে নিয়েছি। এখন আমরা আসছি নাস্তা করতে, নাস্তা করে দেন আমরা বাসার জন্য রওনা দিয়ে দিব।
নাস্তা খেতে
কেন কি এক লোকে খাও না?
এখানে আমাদের পানি আর পরোটা দিয়ে গিয়েছে।
এসেছি।
এই যে লও, আই রিয়াদ লও, মোবাইল খুব খাও।
হুম।
না করলে জায়গা নেই প্লেট। এটা নিয়ে নাও। ওই জায়গায় নিয়ে প্লেট দিয়ে দিলি ভাই।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বসে একটু কথা বলছি। এখন চলে যাব আমরা বাসায়, কারণ অনেক লেট হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার জন্য রওনা দিয়ে দিয়েছে সবাই। এখানের ভিউটা দেখতে অনেক ভালো লাগছে। বাসায় এসে ভিডিওর ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, কারণ আমি অনেক ক্লান্ত ছিলাম। আমি এসে ফ্রেশ হয়ে ঘুম দিয়েছি, রাত আটটা বেজেছে ঘুম থেকে উঠতে। তো দেখি নানু হাঁসের মাংস রান্না করেছে, তো আমার অনেক ক্ষুধা লেগেছিল। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।